আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা এবার আলোচনা করব HSC Barishal Board দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের এইচএসসি পরীক্ষায় প্রশ্ন। আমরা এবার ইংরেজিতে দ্বিতীয় পত্রের কোয়েশ্চেন এক থেকে সম্পূর্ণ বোর্ড সলিউশন করে দেবো ইনশাল্লাহ। তো প্রথমে আসছে fill in the blanks with appropriate preposition. তো এখানে আমরা দেখব if you want to derive the best your education, তাহলে কী হবে? From, best from, derive from. এখানে আমরা জানি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ডিরাইভের পরে সবসময় কী বসে? ফ্রম বসে। তো এখানে ডিরাইভ ফ্রম your education. এখানে আমরা নিচে আনসারগুলো দিয়ে রাখছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা একবার করে আনসারগুলো দেখে নিতে পারো, তারপরে মিলিয়ে নিতে পারো। Derive from your education, you must be fully aware of. অ্যাওয়ারের পরে সবসময় কি বসে? অফ বসে। তাহলে এখানে হবে আনসার অফ, এই যে অ্যাওয়ার অফ। বি নাম্বারটা হবে of. Aware of some basic things, you should never be indifferent. ডিফারেন্টের পরে টু বসে, সেক্ষেত্রে ইনডিফারেন্টের পরেও কি বসবে? টু টু বসবে। Indifferent to your study. In fact fostering a kind of passion, D নাম্বারটা হবে for, passion for learning appears to be very important for achieving your goal. Again, you should never try to learn anything without, কি হবে? এই নাম্বারটা হবে উইদাউট, মানে উইদাউট কনটেক্সট, কনটেক্সট ছাড়া কোনো কিছু শিখবে না। You should also not run substandard, run after, run after মানে দৌড়ানো, রান আফটার মানে কোনো কিছুর পিছনে লেগে থাকা আর কি। এটা appropriate preposition. Run after traditional guide books as a matter of first confining, এই যে কনফাইন শব্দটা তুলে আবদ্ধ হওয়া, তাহলে কনফাইনের পরে সবসময় কি বসবে? টু বসবে। Confine to poor quality notebooks and discourage you to learn, তাহলে কনফাইন টু বসবে। সামটাইমস ডিপলি বাট লার্নিং, তাহলে লার্নিং যেহেতু একটা আইএনজি আছে, তাহলে কি হবে? আমরা লিখতে পারি without learning. Without learning a thing very deeply you can not achieve the required mastery, কি হবে? Mastery over the learn thing. Thus, মানে এটার উপর তুমি কি করতে পারবে না, একটা ভালো দক্ষতা আনতে পারবে না। You may fail to get the desire benefits, তাহলে ডিজায়ার ফ্রম, ডিজায়ার, এই ডিজায়ারটার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ডিজায়ারের পরে সবসময় কি বসে? ফ্রম বসে, ডিজায়ার ফ্রম your learning. এবার যাবো আমরা কোয়েশ্চেন নাম্বার দুই। কোয়েশ্চেন নাম্বার দুই কি হচ্ছে? ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডস। তো আমরা এখানে দেখো একটু দিয়ে রাখছি, এখানে ফ্রেজগুলো দেওয়া আছে, নিচে এই পাশে আনসারগুলো দেওয়া আছে, আমরা মিলে নিতে পারি, তাও একবার পড়ে দিচ্ছি। Begging is a quite disgraceful. I think he knows it very well. What's he starve then? দেখছো, তাহলে এখানে আনসারটা হচ্ছে স্টার্ভ হচ্ছে ভার্বের ওয়ান, এখানে দেন উল্লেখ করা আছে, তাহলে প্রথমটা হবে would rather, he would rather. তারপরে কোয়েশ্চেনটা we stop, stop হচ্ছে ভার্বের ওয়ান, কাটিং ডাউন ট্রিস, আমাদের গাছ কেটে ফেলা কি করতে হবে? বন্ধ করতে হবে, বাধ্যকতা, সেক্ষেত্রে have to হবে। শূন্যস্থানের পরে ভার্বের ওয়ান থাকবে, যদি তা দ্বারা বাধ্যকতা বোঝে তাহলে হবে have to.
We have to stop cutting down trees. তো আমরা এখানে পাবো হি ড্যাশ, অর্থাৎ সে বলছে সে মানুষটা আসলে কেমন। তাহলে কেমন যদি হয়ে থাকে তাহলে what's like he, what's he like, সে আসলে কেমন, হোয়াটস it like. তাহলে আনসারটা হবে কি হোয়াটস লাইক, সে মানুষটা কেমন। He is a friendly and he can help you. তারপরে কোয়েশ্চেন দেখবো it is difficult, তাহলে কি হবে আমরা জানি it is difficult, D নাম্বারটা হবে it, it is difficult to regain lost, মানে হারিয়ে যাওয়া স্বাস্থ্যটা কি করা পাওয়া, খুঁজে পাওয়া কঠিন। তারপরে দেখো দেয়ার ফ্লোজ এ রিভার, মানে কোথাও কোনো কিছু আছে বা ছিল এরকম অর্থ হলে আমরা দেয়ার ব্যবহার করবো। দেয়ার ফ্লোজ এ রিভার, একটা নদী আছে, বিসাইডস আওয়ার ভিলেজ, আমাদের গ্রামের পাশেই। তারপর দেখো have you seen animal, have you seen animal, বলছি এটা দেখতে কেমন, তাহলে ডাবল সেন্স হলে আমরা লিখবো কি what does dot dot look like, অ্যানিমেলটা দেখতে কেমন, মানে ক্যামেল দেখতে কেমন। He can not express his ideas in Bangla, সে বাংলায় তার কথাগুলো বাংলায় প্রকাশ করতে পারে না, let alone English, মানে ইংলিশ তো দূরের কথা, এখানে হবে let alone তো দূরের কথা। এস নাম্বারে দেখো I take coffee in lieu of, in lieu of, instead of, পরিবর্তে, in lieu of instead of অর্থ কি হবে পরিবর্তে। তাহলে আমার কফির পরিবর্তে চা খাওয়া উচিত, তাহলে উচিত অর্থ হবে হ্যাড বেটার। তা এরপর দেখো we inform the police, যখনই আমরা ইনসিডেন্ট টুক প্লেস, যখনই আমরা আমরা পুলিশকে কি করলাম ইনফর্ম করলাম, যখনই ঘটনাটা ঘটলো, তাহলে অ্যাজ সুন এস হবে, এখানে কি হবে অ্যাজ সুন এস। তারপরে Robert Herrick was a poet and clergyman, he was born in London, তাহলে এখানে ওয়াজ বর্ন, তার জন্মস্থানকে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে ওয়াজ বর্ন হবে। তো এখানে আনসারগুলো দেওয়া আছে, একবার করে দেখে নিতে পারো। তারপরে কোয়েশ্চেন কমপ্লিটিং সেন্টেন্স, আমি এখানে তোমাদের সুবিধার্থে আনসারগুলো করে দিয়ে রাখছি, তো আমি এখানে বুঝিয়ে দিচ্ছি কোনটা কোন নিয়মে বসছে। It is too late now, I am unable to go to lunch, এখন অনেক লেট হয়ে গেছে, তাই আমি লাঞ্চে যাইতে আমার পক্ষে কি অসম্ভব বা অক্ষম, আমি যেতে পারবো না। তারপর দেখো it is long since, এই যে সিন্সের প্রথম অংশ যে প্রেজেন্ট টেন্সে আছে সেজন্য পর একটা পাস্ট টেন্স হবে, we meet last অথবা লাস্ট মিট অথবা মিট লাস্ট, যেটাই দাও আনসার সঠিক হবে। Had I earn the enough money, দেখো হ্যাড আছে তারপরে মূল ভার্বের থ্রি আছে, তার মানে পাস্ট পারফেক্ট টেন্স, এটা if condition থেকে আসছে এবং থার্ড কন্ডিশনের নিয়ম অনুযায়ী হবে, তাহলে would have could have plus ভার্বের three, would have could have plus ভার্বের থ্রি, তাহলে I would have bought a house, আমার টাকা থাকলে আমি একটা বাড়ি কিনতাম আর কি। ডি নাম্বার দেওয়া আছে he is a quack, he talks to the patient as if he were a qualified doctor, সে একজন, দেখো he talks as if, he talks to the doctor patient as if, তাহলে অ্যাজ if এর আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে এই পাশে first tense, he were a qualified doctor, সে একজন হাতুড়ে কিন্তু আচরণ করে একজন কোয়ালিফাইড ডক্টরের মতো। তারপর দেখো the girl return to home before the evening lest she, দেখো এখানে লিস্ট, লিস্ট আছে কিন্তু লিস্টের পরে সাবজেক্ট প্লাস should অথবা মাইট প্লাস ভার্বের ওয়ান বাই, তাহলে should be, এটা প্যাসিভ ভয়েস করা আছে সেই জন্য এটা হয়েছে। তারপর দেখো Mira sings well if she gets, if she gets, এই পাশে প্রেজেন্ট আর এই পাশে can could দিয়ে করছে, তার মানে জিরো কন্ডিশনে আছে এই জায়গায়, দেখছো she gets opportunity she can become a famous singer, যদি সে সুবিধা পায় তাহলে সে ভালো একজন বিখ্যাত সিঙ্গার হতে পারবে। তারপরে কোয়েশ্চেনটা দেখবো আমরা, সেটা হচ্ছে the poem is too difficult for, for for কবিতাটা হচ্ছে কি কঠিন for young children to understand, মানে ছোটো বাচ্চারা বুঝতে এটা খুব জন্য কঠিন হয়ে দাঁড়াবে। In spite of having a facilities, সকল সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও, he the boy did not succeed বা সাকসিড ইন লাইফ, যাই বলো না কেন আনসার এটা হবে, সে সফল হতে পারেনি। Patriotism is a noble virtue. It is high time. It is high টাইমের পরে আমরা জানি সাবজেক্ট প্লাস ভার্বের টু, সাবজেক্ট প্লাস ভার্বের টু প্রমোটেড, দেখছো, it is more effectively. He studied hard so that, এখানে সো that আছে না, তাহলে সো দ্যাটের পরে সাবজেক্ট প্লাস can করতে হলে যে ফার্স্ট টেন্স আছে আমরা কুড দিয়ে করবো, could pass in the examination, pass in the examination. ধন্যবাদ সবাইকে।